বান্ধবী, তোকে আমি সেই কবে থেকে বলতেছি যে আমার বাসায় আয়, ঘুরে যা, তোর তো সময়ই হয় না। তুই আসলে জানিস আমার কত ভালো লাগে। এতদিন পরে তোর আসার সময় হলো।
আরে কি করে আসবো বল, এই যে তোর ভাইয়া কাজের পারপাসে কখনো থাইল্যান্ড, কখনো টোকিও, কখনো দুবাই, নানান কান্ট্রিতে ঘুরে ঘুরে বেড়ায়। আর সে কি একা যায় বল? সে সবসময় আমাকে সাথে করে নিয়ে নিয়ে যায়। কেনই বা নিয়ে যাবে না বল, সে যে আমাকে কত ভালোবাসে, আমাকে ছাড়া তো সে একটা সেকেন্ডও থাকতে পারে না।
ও আচ্ছা, তোর তো পুরো লাইফ স্টাইলই চেঞ্জ হয়ে গেছে, তুই নিজেও পুরো চেঞ্জ হয়ে গেছিস। তুই দেখতে কত সুন্দর হয়ে গেছিস, তোকে দেখলেই বোঝা যায়। হাতে কি দামি দামি আংটি, চুড়ি, গলার চেইনটা, এটা তো অনেক সুন্দর। এটা কোথা থেকে নিয়েছিস?
ও এইটা, এটার কথা বলছিস? এটা তো ওই যে দুবাই, পরশুদিনই তো আমরা দুবাই থেকে আসলাম, ওখানে ও আমাকে এটা কিনে দিয়েছে। এটা তো সামান্য একটা চেন, এটার সাথে গলার নেকলেস আছে, কানের জিনিস আছে, হাতের চুড়ি, আংটি সহকারে পায়েরটা সব কিছুই আছে। আর এইটার সাথে অনেক বড় একটা নেকলেস আছে। কি করব বল, রাস্তায় যে গরম পড়েছে, এই গরমে কি এসব পরে বের হওয়া যায়? তুমি কিছু বলছো না কেন বলো?
আমি কি বলবো, তুমি বলছো carry on, no problem, carry on.
হ্যাঁ যাই হোক, এখন তুই বল, তোর কি খবর?
আমার খবর ওই যে বিটিভির দশটার খবরের মতো, অলওয়েজ গুড নিউজ, কোনো ব্যাড নিউজ নেই। আমি সবসময় ভালো থাকি আর কি।
আচ্ছা তোর গলা খালি কেন? হাতেও কিছু পরিসনি, গলাতেও কিছু নেই, একদম কেমন খালি খালি, এভাবে কেন থাকিস?
ওই যে তুই বললি না গরম, গরম তো আমার একদমই সহ্য হয় না, সাফোকেশন হয়, এই জন্য আর কি সবকিছু খুলে রেখে দিয়েছি। আমারও অনেক কিছু আছে, কিন্তু এই শো অফ করাটাও আমি বেশি একটা পছন্দ করি না। যখন ঘুমোতে যাই, বসতে যাই, তখন না এখানে বেঁধে যায়, ওখানে বেঁধে যায়। আর আমি না এইসব একদম সহ্য করতে পারি না, আমার ভাল লাগে না, এই জন্যই আমি সবকিছু খুলে রেখে দিয়েছি। আছে, তোর ভাইয়া আমাকে সবকিছু কিনে দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছিস। ভাইয়া কোথায়? ভাইয়াকে তো দেখছি না।
তোর ভাইয়া ওই যে তোর হাজবেন্ড যেমন কাজের পারপাসে দুবাই, টোকিও, থাইল্যান্ড থাকে, ঠিক সেরকমই আমার হাজবেন্ডেরও তো অনেক কাজের চাপ। ও গুলিস্তান, ফার্মগেট, নিউ মার্কেট এসব জায়গায় আর কি কাজ করে। ওই যে মার্কেটিংয়ের জব তো, এই জন্য আর কি অনেক ব্যস্ত থাকে। আর এটা অনেক বড় কাজ, আর ও তো অনেক বড় পোস্টে আছে, বুঝতেই তো পারছিস। এই জন্য কোনোদিনও তাড়াতাড়ি বাসায় আসতে পারে না, আর আমাকে সময়ও দিতে পারে না। ওই এগারোটা বেজে যায় আসতে আসতে।
ও আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কখন আসবে? ভাইয়ের সাথে দেখা হয়ে যেত। তোদের বিয়ের পর তো আমার কখনো ভাইয়ের সাথে দেখাই হয়নি। আমি ওকে নিয়ে কতটা ব্যস্ত, আমি তো সময়ই পাই না।
তোর ভাইয়া তোর ভাইয়া বললাম না অনেক ব্যস্ত মানুষ, এখন তো তাকে পাওয়া যাবে না, তার আসতে আসতে রাত এগারোটা বেজে যাবে। তুই না একটা কাজ কর, আজকে বরং তোর হাজবেন্ডকে নিয়ে আমাদের বাসায় থেকে যা, রাত্রেবেলা তোর ভাইয়ের সঙ্গে দেখাও হয়ে যাবে, দেখা টেখা করে আড্ডা টাড্ডা দিয়ে দেন সকালবেলা চলে যাস।
আরে না না, কি করে থাকবো বল, এত রাত অবধি থাকা যাবে না। আর কালকে সকালেই তো আমাদের ফ্লাইট, এখন আমরা যাব, আবার আমাদের কিছু শপিংও আছে। যাই হোক আমরা আসি, ভালো থাকবি তুই,
ও আচ্ছা, ঠিক আছে, সাবধানে যা তাহলে।
টাটা। চলো।
ও হো,
এসে গেছো? এতক্ষণ আসার সময় হয়েছে না?
হ্যাঁ আসলাম। কেন, কি হয়েছে?
কিচ্ছু হয়নি। কি হবে, তুমি তো অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত থাকো, তোমার তো আমার জন্য সময় হয় না। আমার বান্ধবী এসেছিল আজকে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার বান্ধবী আসার কথা ছিল। ও কি আসছে? বাসায় আছে?
না, তারা থাকেনি, তারা এক কাপ কফিও খায়নি। তোমার মতো এরকম ফকিন্নির বাসায় তারা থাকবে না। তুমি আমার বান্ধবীর হাজবেন্ড সম্পর্কে জানো? সে দুবাই, টোকিও, আমেরিকা বিভিন্ন জায়গা থেকে ট্যুর দিয়ে বেড়ায়, আর সঙ্গে তানহাকেও নিয়ে যায়। কি লাইফ লিড করতেছে ওরা, আর আমি আমি এখানে ফকিন্নির মতো আছি। তুমি তুমি আমার বাবাকে মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করছো। তুমি কি বলছিলে আমার বাবাকে? তুমি পাঁচ লাখ টাকা স্যালারি পাও, তোমার অনেক বড় চাকরি, মার্কেটিং এর জব করো, যেটা কিনা তোমার সারা ঢাকা সিটিতে ছড়িয়ে আছে। কোথায় তোমার টাকা? কই আমি তো দেখি না।
আরে টাকা পয়সা সব আছে আছে। আরে মানুষ কি টাকা পয়সা কি পকেটে নিয়ে ঘোরে নাকি? ওগুলো সব আমি ব্যাংকে রেখেছি, জমা রেখেছি। আসলে সবকিছু মিলিয়ে না আমার একটা প্ল্যান আছে, বুঝতে পেরেছো? আমি ভেবে রেখেছি এই সব টাকা পয়সা জমিয়ে তোমাকে সুন্দর একটা জমি কিনে তারপর সেটার উপর ফ্ল্যাট বানাবো। ফ্ল্যাট বানিয়ে তোমাকে সেটা আমি গিফট করবো, বুঝতে পেরেছো?
দেখাও, দেখাও তোমার টাকা, আমিও দেখতে চাই। সারা জীবন শুধু মিথ্যে কথা বলে গেছো আমাকে।
আরে বাবা, আমি একটা কথা তো কোনোভাবেই বুঝতে পারছি না। তুমি মেয়ে মানুষ, তুমি টাকা দিয়ে কি করবে বলো তো? হ্যাঁ, তুমি আমার কাছে, হ্যাঁ আমার কাছে যখন যেটা আবদার করেছো, আমি কি তোমার কোনো আবদার অপূর্ণ রেখেছি বলো? এই তুমি আমাকে সেদিন বলে ঘুরতে যাবে, আমি তোমাকে ঘুরতে নিয়ে গেছি। শপিং করতে চাইলে আমি তোমাকে শপিং করিয়েছি, তারপরে এসব কেন বলছো বলো তো?
না, তুমি তো আমাকে কোনো কিছুর কমতি রাখোনি। আমার বান্ধবী যে দুবাই, আমেরিকা, সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, আর তুমি তুমি আমাকে কোথায় নিয়ে যাও? তোমার তো আমাকে নিয়ে কক্সবাজার যাওয়ারও মুরদ নেই। আর তোমাকে যদি আমি কখনো ঘুরতে যাওয়ার কথা বলি, আমাকে নিয়ে তুমি রমনা পার্কে চলে যাবে, ওখানে গিয়ে বিশ টাকার বাদাম খাইয়ে এনাফ। আর যদি কখনো বলি আমি শপিং করতে যাব, তাহলে ওই যে তোমার ব্যবসার মতো, তোমার ব্যবসা যেমন ফার্ম গেট, গুলিস্তান এসব জায়গায় করো, ঠিক সেভাবেই আমার শপিংটাও তুমি আমাকে নিউ মার্কেট থেকে করিয়ে দাও। আর কি শপিং করো? এক হাজার টাকার শাড়ির প্যাকেজ, পাঁচশো টাকার একটা শাড়ি, ব্লাউজ, পেটিকোট মিলিয়ে এক হাজার টাকা। আজ অবধি কখনো তোমার কি মনে পড়ে যে আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিছো? দাও নাই। তুমি মিথ্যেবাদী, তোমার তোমার কোনো কথা আমি বিশ্বাস করব না। না দিয়েছো শাড়ি, না দিয়েছো নেকলেস, না দিয়েছো একটা আংটি, কিচ্ছু দাওনি।
আরে বাবারে, আমি তো আমার না মাথায় কাজ করতেছে না। এই সব দিয়ে তুমি কি করবে বলো তো? হ্যাঁ, তুমি কি কোথাও ঘুরতে যাবে না কোথাও দাওয়াত খেতে যাবে, কোনটা? আচ্ছা আমাকে একটা কথা বলো, এই হাতের আংটি, গলার নেকলেস, এইসব কি ঘরে রাখার জিনিস? হ্যাঁ, এইসব পরে বাইরে ঘুরতে যায় মানুষ, এসব পরে কি করে? বাইরে ঘুরতে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে যায়। তোমার তো এখন কোথাও যাওয়ার দরকার নেই যে তুমি হাতের আংটি, নেকলেস এইসব দিয়ে কি করবে? তুমি তুমি কি তুমি কি এগুলো কাউকে দেখাতে পারবে? হ্যাঁ,
না, দেখাতে পারবো না। আজকে কি তুমি আমার মান সম্মান রাখছো? এই যে আমার বান্ধবী আসলো, ওর সারা শরীর ভর্তি স্বর্ণ, আর আমি খালি গলায়, নেই একটা হাতে আংটি, নেই একটা গলায় চেন, কিচ্ছু নেই আমার, কিচ্ছু নেই। আমার মান সম্মান সবকিছু তুমি ডুবাইছো। শোনো, আমি তোমার আর কোনো কথা শুনবো না। তুমি আমাকে এক্ষুনি টাকা দিবা, আমি এক্ষুনি শপিং এ যাব।
আরে না না না, বা আমি কোথাও যেতে পারবো না। এমনিতে আমি আমি না অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার দ্বারা এখন কোথাও যাওয়া সম্ভব না।
তোমাকে কে যেতে বলেছে? তোমার সঙ্গে তো আমি শপিং এ যাব না। তোমার সঙ্গে যদি আমি শপিং এ যাই তাহলে তুমি আমাকে ওই এক হাজার টাকার প্যাকেজটাই ধরিয়ে দিবে। তোমার সঙ্গে আমি আর কোথাও যাচ্ছি না। এখন থেকে আমার যেটা প্রয়োজন সেটা আমি কিনবো। তুমি আমাকে তাড়াতাড়ি তোমার কার্ডটা দাও, আমি এক্ষুনি শপিং এ যাব।
তোমাকে কি করে বুঝাই বলো তো? হ্যাঁ, এই যে তুমি যদি একা একা এখন মার্কেটে যাও তাহলে মানুষ কি করবে? যারা বিক্রেতা রয়েছে তারা তোমাকে ঠকিয়ে দিবে, তোমার কাছে দাম বেশি বাড়িয়ে নিবে, তারপর তো তুমি ঠকে যাবে, তো লস তো আমারই হবে।
কেউ ঠকাবে না। এতদিন যাবত তুমি আমাকে ঠকাচ্ছ, তুমি আমাকে মিথ্যে বলছো। তুমি আমাকে তাড়াতাড়ি কার্ডটা দাও, তা না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
আরে বাবা, এই সব কথা কেন আসছে? আবার বাবার বাসায় কেন যেতে হবে তোমাকে? হ্যাঁ, এর আগে এর আগে যখন তুমি বাবার বাসায় গিয়েছো দু মাস, দুটা মাস তুমি থেকে এসেছো। তুমি জানো এই দু মাসে বুয়াকে আমাকে এক্সট্রা চার হাজার টাকা দিতে হয়েছে। আরে বাবা রে বাবা, চারটা হাজার টাকা দিতে গিয়ে আমার কলজাটা একদম ফেটে গিয়েছে। তোমাকে কোথাও যেতে হবে না, বাবার বাসায় যেতে হবে না, তুমি এখানেই থাকো। হ্যাঁ বলো, বলো তুমি কি নিবে, কত টাকা লাগবে বলো আমাকে।
আমি আমি বড় কোনো জিনিস কিনবো না, আমি ছোটখাটো কোনো জিনিস কিনে নিয়ে চলে আসবো। কার্ডটা দাও না প্লিজ।
আচ্ছা সত্যি তো নাকি? মানে ছোটখাটো জিনিস কিনবে নাকি আবার বেশি টাকা দিয়ে বড় বড় জিনিস কিনবে, কোনটা?
না, তোমার কসম, বড় কোনো জিনিস কিনবো না।
আচ্ছা ঠিক আছে, এই শোন শোনো, এই যে এই যে এই যে তোমাকে আমি আমার কার্ডটা দিচ্ছি, দেখো ভুল করে কিন্তু বড় কোনো জিনিস কিনো, ছোট জিনিস কিনো, ঠিক আছে?
না না, একদমই না, ছোটখাটো জিনিস কিনে নিয়ে চলে আসবো। আসি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আহ।
ও, দুই হাজার টাকার মার্কেট করেছে। আরে বোকা মেয়ে, এটা তো আমাকে বললেই হতো, আমি অফিস থেকে ফেরার পথে নিজেই করে দিতাম। হ্যাঁ, আড়াই লাখ টাকা মানে? হ্যাঁ, আরে ওরা আমাকে বললো যে ছোটখাটো জিনিস কিনবে, তাহলে আড়াই লাখ টাকাতে কি কিনেছে? হ্যাঁ, আমার আড়াই লাখ টাকা। হ্যালো, এই তুমি না আমাকে বললে যে ছোটখাটো জিনিস কিনবে, তাহলে আড়াই লাখ টাকাতে কি কিনেছো?
ওই যে বলেছিলাম না ছোট্ট একটা জিনিস কিনবো, একটা ডায়মন্ডের রিং কিনেছি আর কি।
ডায়মন্ডের রিং কিনেছো ছোট?